এই চারটা সাহাবীর নাম লেখি ইয়া বালিশের নিচে রেখে দিলে ওই লোকটা আজে বাজে স্বপ্নে দেখবে না। এক নাম্বার লেখা লাগবে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম, দুই নম্বর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নাম, তিন নাম্বার হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম, চার নাম্বার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম। এই চারটা সাহাবীর নাম লেখা লাগবে। কিন্তু মনে রাখবেন, শুধু আবু বকর লেখলে হবে না, আরো আরো অন্য অন্য আবু বকর আছে না নাই, ওখানে রাদিয়াল্লাহু তাআলা আনহু দিতে হবে। হযরত ওমর লেখলে শুধু হবে না, আমাদের দেশে বাজান ওমর অনেক ওমর আছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখতে হবে। হযরত ওসমান লিখলে হবে না, রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান লেখা লাগবে। হযরত আলী লিখলে হবে না, অনেক আলী পৃথিবীর বাজান আছে, রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান লিখিয়ে বালিশের নিচে রেখে দিবেন, আল্লাহ তাআলা স্বপ্নে দেখবে না। চিল্লাপাল আল্লাহু আকবার। খুব খারাপ লাগতেছে। আর যদি ঘন্টাখানি আলোচনা করি আপনারা আসান তো জিকির করুন লা ইলাহা লা ইলাহা। এই কলেমার বাঙ্গ বেলা আকাশে লাগবে মরণ বেলা, এই কলেমার রোশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা। বহু দূরে মদিনা, হায় হায় কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা লা ইলাহা। ফুলের কনে কনে ভ্রমর কোন গনে মারহাবা কর, ওই নামেরই সুর শোনা যায়, হইলাম পাগল পারা। লা ইলাহা ইল্লাল্লাহ লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। আমার ভাইয়েরা আমার, আল্লাহ বললেন ওয়াকাদা রাব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পরে তোমরা তোমার নিজ নিজ পিতামাতার খেদমত করবে। আজকে মা হইছে বুড়ি, গাল খাইতে মার বুড়ি।
শুরু, আপনি বলতে থাকেন না, আপনি মনোযোগ নষ্ট করতে দরকার, আপনি যতক্ষণ আপনি কথা বলতে থাকেন, আমরা আমি শুনতেছি, মনোযোগ দিয়ে শুনতেছি, বলেন আপনি।
না বল না না বলেন, অসুবিধা নেই। আল্লাহ বলে ওয়াকাদা রাব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পরে তোমরা তোমার নিজ নিজ পিতামাতার খেদমত করো। আজকে মা হইছে বুড়ি, গাল যাইতে আমার বুড়ি, বাবা হলো বুড়া, পিঠের উপর ধরে ধরে বুড়া, শ্বশুর হচ্ছে আব্বা যান, শাশুড়ি হচ্ছে আম্মা যান, বিয়া করছে বিয়ারা যান, ওরাই সন্তানের জান, পরাণের পরাণ, যেরকম ঠিক কিনে। আজ মার কথা লাগে না ভালো, শাশুড়ির কথা মিষ্টি, বাবার কথা নিমতিতে, শ্বশুরের কথা চিনি, বাবার কথা নিমতিতে, শ্বশুরের কথা চিনি, যেরকম ঠিক কিনে। তুমি যদি মার পায়ে হাত রাখিয়া বাবার পায়ে হাত রাখিয়া যদি চুমা খাও, মোল্লা আলী কারিম রহমাতুল্লাহ আল্লাহ বলেছে কেউ যদি মা বাবার পায়ে হাত রেখে যদি চুমা খায় সে যেন আল্লাহর জান্নাতের খাম্বায় চুমা খাইল। সুবহানাল্লাহ। মা বাবার পায়ে হাত থেকে চুমা খায় না, শ্বশুর বাড়ি যাবা যান খামসা খামসি করে, কথা কন না কে? নেকি আছে কোথায় আর নেকি রইছে কোথায়, নেকি আছে কোথায় আর নেকি তালাশ করে কোথায়? তামাম পৃথিবীর শ্বশুর শাশুড়ি একটা জামাইয়ের পক্ষে যদি আল্লাহর কাছে যদি দোয়া করে, আর আপনার মা অথবা আপনার বাবা যদি আল্লাহর কাছে দোয়া করে, খালি মা বাবা বলবে আল্লাহ আমার সন্তানকে তুমি দেখো, বলাও শেষ, দোয়াটা আল্লাহর আরশে আজিমে পৌঁছাও শেষ। আর তামাম পৃথিবীর শ্বশুর শাশুড়ি যদি দোয়া করে, দোয়া কবুল হইতেও পারে নাও পারে। আল্লাহ তিন শ্রেণী মানুষের দোয়া কবুল করে, মজলুমের দোয়া, মুসাফিরের দোয়া আর মা বাবার দোয়া। হান্ড্রেড হান্ড্রেড, সুবহানাল্লাহ। আর অন্য মানুষের দোয়া ফিফটি পার্সেন্ট কবুল হইতেও পারে নাও পারে। আমার ভাইয়ের আমার মা বাবার সাথে সুন্দর ব্যবহার করবেন। আপনি চাকরি করেছেন, চাকরি করিয়া প্রথম বেতন পাইছেন, এই প্রথম বেতনের টাকা আপনি কারে দিবেন? এই প্রথম বেতনের টাকা আপনি মাদ্রাসায় দিবেন না মক্তবে দিবেন না মসজিদে দিবেন না পীরের দরবারে দিবেন? আল্লাহ বলে আমি সুরুলি ওয়ালে ওয়ালে দাইয়া ইলাইয়াল মাসির।
আমার মায়ের আমার মা বাবার সাথে সুন্দর ব্যবহার করো, মা বাবার মনে আঘাত দিও না, চোখ রাঙাইয়া কথা বলবে না। মায়ের সাথে সুন্দর ব্যবহার যদি করতে পারো, মা বাবা যদি খুশি হয় আল্লাহ খুশি, মা বাবা যদি বেজার হয় আমার আল্লাহ বেজার হয়। আল্লাহ আল্লাহু আকবার। হ্যাঁ দেন।
আলহামদুলিল্লাহ, কেউ যাবেন না, দয়া করে কেউ যাবেন না। আজকের মাহফিলের প্রধান অতিথি যিনি আমাদের মধ্যে এসে হাজির হয়েছেন, উনি।